বিমানবন্দরে ইমিগ্রেশন পুলিশের কাছে আটক হলেন সাবেক রাষ্ট্রপতি অ্যাডভোকেট আব্দুল হামিদ। রোববার দিবাগত রাত 1:30টায়
সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদকে গ্রেপ্তার করেছে পুলিশ।
এবার তরুণরা একটি ব্রেকিং news শোনার পরে আপনাদের চোখ কপালে উঠে যাবে। ওই বুড়া প্রেসিডেন্ট আব্দুল হামিদের রাতের গভীরে ডক্টর ইউনূস স্যারের কাছে এই কুলাঙ্গার আব্দুল হামিদের সঠিক বিচার।
গত মধ্যরাতে, মধ্যরাত কেন, প্রায় শেষ রাতে অনেক বড় একটা নাটকীয় ঘটনা আমরা ঘটতে দেখলাম শেষ পর্যন্ত। এটা একটা ম্যাজিক মোমেন্টের মতো। যাই হোক, অবশেষে আব্দুল হামিদ সেই চ্যালেঞ্জে কে জিতলো? সরকার জিতলো নাকি আব্দুল হামিদ?
আপনারা জানেন যে আজকে আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি যুক্তরাজ্য সফরে যাচ্ছেন। যাবার ঠিক আগ মুহূর্তেই বের হয়ে এসেছে চাঞ্চল্যকর কিছু তথ্য। অলরেডি বিষয়টার একটা সমাধান করা যায়, কিন্তু বাকিদের কি ব্যবস্থা হবে? তো মূল এজেন্ডাটা কি এই সফরের? আমরা দেখলাম যে এই সফরের মূল এজেন্ডা হিসেবে থাকছে
বিরাট বড় ষড়যন্ত্র। তো ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারকে লন্ডনের রাস্তায় অপমান করবে, স্লোগান দিয়ে অপমান করবে, কিন্তু করতে পারবে কি না? পারবে না। কে ঠেকায় দিবে জানেন? বিএনপি ঠেকায় দিবে। দেখেন, বিএনপি তাদেরকে ঠেকায় দিবে, উপযুক্ত জবাব দিয়ে দিবে আওয়ামী লীগকে লন্ডনে। আর ওই যে লন্ডনই দেখা করতে চাচ্ছে, যে লন্ডনই বাংলাদেশের নাগরিক না, কিন্তু তার সাথে দেখা হবে কি?
বিরাট প্রজেক্ট নিয়ে ইউরোপ বিজয় করতে যাচ্ছেন প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস। যে সাহস বাংলাদেশের ইতিহাসে কেউ করেনি, অসম্ভবকে সম্ভব করার প্রজেক্ট নিয়ে যাচ্ছেন প্রফেসর ইউনূস। রাজনৈতিক অঙ্গনে বিশ্বব্যাপী নাড়াচাড়া শুরু হয়েছে।
এই চুরের সাথে বৈঠক করবে এখন ডক্টর মোহাম্মদ ইউনূস। এটা মামার বাড়ির আবদার পেয়ে গিয়েছে। বাংলাদেশের প্রধান উপদেষ্টার খাইয়া দাইয়া কোনো কাজ নাই, আর কোনো কাজ ছাড়া উনি লন্ডন আসতেছে।
দর্শক, যদিও ঘটনাটি 2 দিন আগের, তবে এই প্রশ্নের উত্তরটি আজকে আপনাদের কাছে জানতে চাই। ঈদগাহ মাঠে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে উচ্ছ্বসিত জনগণ বলতে থাকে, স্যার দালালদের কথা শুনবেন না স্যার, আপনি 5 বছর ক্ষমতায় থাকুন। দর্শক, এখন প্রশ্ন হচ্ছে, এই যে জনগণ বলছে দালালদের কথা শুনবেন না স্যার, আসলে দালাল বলতে আসলে তারা কোন দলটিকে বা কাদেরকে বোঝাতে চেয়েছেন সেটি অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। এবং এই উচ্ছ্বসিত জনগণ যে বলেছেন আপনি 5 বছর ক্ষমতায় থাকুন, দর্শক আপনারা কি আসলে সেটার সাথে একমত কিনা সেটি অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। এবং এর আগে ডক্টর মোহাম্মদ ইউনূস নির্বাচনের যে একটি রোডম্যাপ দিয়েছিলেন, সেই রোডম্যাপকে কেন্দ্র করে কিন্তু বিএনপি বলেছিল এতে জাতি হতাশ হয়েছে। দর্শক, তাহলে যারা ডক্টর মোহাম্মদ ইউনূসকে 5 বছরের জন্য বা 10 বছরের জন্য ক্ষমতায় চাইছে, তারা কি আসলে জাতির মধ্যে পড়ে কিনা সেটাও কিন্তু একটি প্রশ্ন। তো দর্শক, এই বিষয় নিয়ে আপনাদের মতামতটি অবশ্যই কমেন্ট বক্সে লিখে যাবেন। দর্শক, এরই সাথে সাথে সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদকে কেন্দ্র করে এই মুহূর্তে নানান আলোচনা এবং সমালোচনা কিন্তু তৈরি হয়েছে। তো দর্শক, সাবেক রাষ্ট্রপতিকে নিয়ে এই মুহূর্তে কি ঘটতে চলেছে, সামনে কি ঘটবে, দর্শক সেটি কিন্তু আজকের ভিডিওটি দেখলেই বুঝতে পারবেন। সবশেষে আপনারা জানতে পারবেন ডক্টর মোহাম্মদ ইউনূসের যুক্তরাজ্য সফরকে কেন্দ্র করে কি ঘটতে চলেছে।
তিনি কি আসলে টিউলিপ সিদ্দিকীর সাথে বৈঠকে বসবেন, এবং যদি বসেন তাহলে আসলে কি ঘটবে, এবং এই সফরকে কেন্দ্র করে আসলে ডক্টর মোহাম্মদ ইউনূসের কোনো বিপদ হতে পারে কিনা, দর্শক সেটিও জানাবেন। আমি আর বেশি কথা বাড়াবো না, আমি ভিডিও শুরুতেই আপনাদের যে ভিডিওগুলোর অংশ বিশেষ দেখিয়ে শুরু করেছিলাম সেই ভিডিওগুলোর বিস্তারিত আলোচনা দেখাবো। তবে তার আগে বলি, যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আর যারা ইতিমধ্যেই সাবস্ক্রাইব করে গেছেন তাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন একটি লাইক দিয়ে আমরা ধারাবাহিকভাবে সবগুলো ভিডিওর বিস্তারিত আলোচনা দেখে আসি।
যখনই ক্ষমতার পরিবর্তন ঘটেছে আমরা দেখেছি বাংলাদেশ থেকে কিভাবে ক্ষমতায় থাকাকালীন টাকা পয়সা লুইটা পাইটা পৃথিবীর উন্নত রাষ্ট্রগুলোতে নিয়ে যায় এই দেশের কথিত মালিকরা। তো আমরা জানি যে আজকে আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি যুক্তরাজ্য সফরে যাচ্ছেন। যাবার ঠিক আগ মুহূর্তেই বের হয়ে এসেছে চাঞ্চল্যকর কিছু তথ্য। অলরেডি টিউলিপ কিছুটা টেনশনে আছেন, ডক্টর ইউনূসকে চায়ের দাওয়াত দিয়েছেন যদি বিষয়টার একটা সমাধান করা যায়, কিন্তু বাকিদের কি ব্যবস্থা হবে? সাবেক ভূমিমন্ত্রী সাইফুজ্জামানের কি হবে, কি হবে বাকি আওয়ামী লীগের সেই সকল নেতাকর্মীদের যারা গেল 17 বছর অনেক টাকা লুটপাট করে অন্তত যুক্তরাজ্যে টাকা পয়সা জমাইছেন, আপনাদের জন্য দুর্দিন আসা শুরু হচ্ছে। পাচার হওয়া অর্থ বাংলাদেশে ফিরিয়ে আনতেই যুক্তরাজ্য এবং ইউরোপ সফরে যাচ্ছেন আমাদের প্রধান উপদেষ্টা। দর্শক, আমাদের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা আজকে যখন ঢাকা ত্যাগ করবেন, তো মূল এজেন্ডাটা কি এই সফরের? আমরা দেখলাম যে এই সফরের মূল এজেন্ডা হিসেবে থাকছে যুক্তরাজ্যে পাচার হয়ে যাওয়া বাংলাদেশের যে টাকা পয়সা সেগুলোকে ফিরিয়ে আনা। বিষয়টি সর্বোচ্চ গুরুত্ব পাচ্ছে বলে আমাদের নিশ্চিত করেছে পররাষ্ট্র মন্ত্রণালয়। আর কেউ কেউ বলছেন যে একটি নির্বাচিত সরকার গঠনের আগে এমন কূটনৈতিক সফরের কার্যকারিতা সীমিত হতে পারে। এখানে আমাদের সরকারের পক্ষ থেকে বলা হয়েছে যে যেহেতু দায়িত্ব গ্রহণের পর এটা এই প্রথম তার ইউরোপ সফর, এই সফরে যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী রাজা চার্লস সহ অন্যান্য গুরুত্বপূর্ণ বিভিন্ন প্রতিষ্ঠান এবং ব্যক্তিদের সাথে বৈঠকে মিলিত হবেন ডক্টর মোহাম্মদ ইউনূস। আর সেই বৈঠকগুলোর মধ্যে অগ্রাধিকার ভিত্তিক আলোচনা হচ্ছে যে টাকা পয়সা বাংলাদেশ থেকে বের হয়ে গেছে সেগুলোকে ফিরিয়ে আনা। তবে কেউ কেউ বলছেন যে একটা অনির্বাচিত সরকার কতটুকু এই ক্ষেত্রে আবার সফল হবে। আমরাও চাই একটা মাইল ফলক তৈরি হোক যে সরকারে যে যখন থাকে তারা যে টাকা পয়সাগুলো পাচার করে এগুলো নিয়ে যেন পৃথিবীর অন্য কোনো দেশে আরামায়েশ করে ভোগ করতে না পারে। তাহলে কি হবে, পরবর্তী সরকারদের জন্য একটা মাইল ফলক তৈরি হবে যে ইয়েস, লুট করে নিবা, নিতে পারো, সেই দেশ থেকে টাকাও আসবে সাথে ফ্রিতে, আসামি হিসেবে তোমাকে ব্যাক করতে হবে। এরকম একটা এক্সাম্পল যদি ক্রিয়েট করা যায়, ফাইন।
আব্দুল হামিদ, আওয়ামী লীগের সময় যিনি টানা 10 বছর রাষ্ট্রপতি ছিলেন, তো সেই আব্দুল হামিদ তিনি থাইল্যান্ডের রাজধানী ব্যাংককের যে বিমানবন্দর, সেই বিমানবন্দরের একটা বিমানে চড়েছেন এবং বাংলাদেশ সময় রাত্র 1:30টার দিকে তিনি ঢাকায় অবস্থিত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করবেন এবং সঙ্গে তার সন্তান এবং তার শ্যালক রয়েছেন। এবং আপনারা আরও জানেন যে রাষ্ট্রপতি আব্দুল হামিদ তিনি নিয়মিত ধূমপান করতেন এবং এর ফলে তিনি আসলে ফুসফুসের ক্যান্সার আক্রান্ত হয়েছেন। এবং আমরা এও জানলাম যে ডাক্তার তার জবাব দিয়ে দিয়েছেন এখন এই মুহূর্তে তার চিকিৎসার আসলে তেমন কোনো উপকার হবে না মনে করেই তাকে আসলে দেশে ফেরত পাঠানো হচ্ছে। এবং যদিও এগুলো বলা উচিত না হয়াত মউত আল্লাহর হাতে, কিন্তু অনেকেই ধারণা করছেন যে তার অন্তিম সময় সমাগত। আমরা অবশ্যই একজন মুসলমান হিসাবে আরেকজন মুসলমান আব্দুল হামিদ সাহেবের দ্রুত আরোগ্য কামনা করি। আল্লাহ পাক তাকে সুস্থ করে দিন। যদিও তিনি এই 10টা বছর ফ্যাসিবাদের দোসর ছিলেন এবং তিনি কখনোই Sheikh Hasina সরকারের বিরুদ্ধে কোনো শব্দ উচ্চারণ করেননি। তাকে প্রশ্ন করেছিলেন আন্দালিব রহমান পার্থ যে আপনি কেন কিছু বলতেছেন না? তিনি বলেছেন যে বিগত কোনো সরকার রাষ্ট্রপ্রধানই সরকারের বিরুদ্ধে কথা বলেনি, তো আমিও বলবো না। তো এখন আপনারা জানেন যে এই রাষ্ট্রপতি আব্দুল হামিদ তিনি প্রায় কিছুদিন আগে বলতে আপনার গত 8ই মে, মানে মে মাসের 8 তারিখে তিনি গোপনে বিমানবন্দরে গিয়ে দেশ ত্যাগ করেন এবং সেই সময় গোপনে বিমানবন্দরে দেশ ত্যাগ করার পর তখন সরকারের বিরুদ্ধে তুমুল সমালোচনা শুরু হয় এবং কে তাকে গোপনে দেশ ছেড়ে যেতে দিলেন তা নিয়ে হয় তীব্র বাকবিতণ্ডা এবং এর ফলে ইমিগ্রেশন ডিপার্টমেন্টের কয়েকজন লোককে সরকার চাকরিচ্যুত করে। কিন্তু আমরা গোপন খবর নিয়ে জেনেছি যে সরকারের সর্বোচ্চ পর্যায় থেকে নির্দেশনা ছিল তাকে দেশ ত্যাগ করতে দেওয়ার, কারণ সরকারের কাছে বাংলাদেশের ডাক্তারদের কিছু রিপোর্ট দেওয়া হয়েছিল যে আব্দুল হামিদ গুরুতর অসুখে আক্রান্ত এবং তার ওজন অনেক কমে গিয়েছে এবং তিনি তার লুঙ্গিটা পর্যন্ত ঠিকমতো পরতে পারতেছেন না, তিনি কাউকে চিনতেও পারতেছেন না, এমত অবস্থায় তাকে বিদেশে যেতে দেওয়া হোক। তখন সরকারকে আসলে দুর্বল সরকার বলে এই কারণে যে সরকার কিন্তু তাকে দেশ ছেড়ে চলে যেতে দিয়েছে। কিন্তু যখন জনগণ সমালোচনা শুরু করলো যে আব্দুল হামিদ বিদেশে গেল কেন, তখন কিন্তু সরকার আবার অস্বীকার করলো যে না, আমরা কিছু জানি না। তখন সরকার সব দোষ চাপালো ওই ইমিগ্রেশন ডিপার্টমেন্টের উপরে। তখন সরকার অস্বীকার করলো এবং তারপরেই তো শুরু হলো আন্দোলন যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হোক। তারপরেই যমুনার সামনে বিক্ষোভ প্রদর্শন করলো অনেকে এবং সেই সঙ্গে সবাই বিক্ষোভ প্রদর্শন করার পরে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস তার উপদেষ্টা পরিষদ নিয়ে একটা মিটিং করে আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ ঘোষণা করলেন। তো এই আওয়ামী লীগের যে নিষিদ্ধ ঘোষণা কার্যক্রম, এটা কিন্তু শুরু হয়েছিল ওই আব্দুল হামিদের বিদেশ যাওয়ার মাঝে দিয়ে। তিনি সেই 8ই মে বুধবার দিবাগত রাত 3টা 5 মিনিটে থাই এয়ারওয়েজের একটি ফ্লাইটে তিনি চলে গিয়েছেন থাইল্যান্ডের রাজধানী ব্যাংকক। আব্দুল হামিদ বিমানবন্দরে যান রাত্র 11টার দিকে এবং প্রয়োজনীয় আনুষ্ঠানিকতা সেরে তিনি বিমানে চড়ে বসেন এবং দেশ ছাড়তে তাকে কিন্তু বাধা দেওয়া হয়নি। এবং জুলাই অভ্যুত্থানে অনেক মামলা হয়েছে এই আওয়ামী লীগের বিরুদ্ধে। সেখানে কিশোরগঞ্জে একটা মামলা হয়েছে, সে মামলায় Sheikh Hasina র সঙ্গে কিন্তু এই আব্দুল হামিদকেও আসামি করা হয়। তো ইমিগ্রেশন কর্তৃপক্ষ তখন বলেছিলেন যে যেহেতু আব্দুল হামিদের দেশ থেকে কোনো নিষেধাজ্ঞা নাই, এর জন্য তাকে চিকিৎসার জন্য যেতে দেওয়া হয়েছে, সঙ্গে তার তার ছেলে এবং শ্যালক ছিলেন। এখন এই আসার সময় কিন্তু সঙ্গে তার শ্যালক এবং তার ছেলে রয়েছেন। এবং আপনারা জানেন যে তিনি ডেপুটি স্পিকার প্রায় 15-20 বছর ধরে তিনি ডেপুটি স্পিকার ছিলেন, স্পিকার ছিলেন, পরে রাষ্ট্রপতি হন এবং 2018 সালে 7 ফেব্রুয়ারি দ্বিতীয় মেয়াদ দায়িত্ব গ্রহণ করেন এবং সর্বশেষ 2023 সালের 24 এপ্রিল তিনি বর্তমান রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পুর শপথ নেওয়ার পর থেকে আব্দুল হামিদ বঙ্গভবন ছেড়ে নিকুঞ্জের বাসায় আছেন। এবং এটাও ধারণা করা হয় যে ডিবি হারুন এই আব্দুল হামিদের কাছ থেকেই প্রশ্রয় পেয়ে স্বৈরাচারী হয়ে ওঠেন। এখন প্রশ্ন হচ্ছে যে আব্দুল হামিদ এখন কিন্তু বিমানে আছেন এবং তার শারীরিক অবস্থা খুবই খারাপ, তিনি ফুসফুসে ক্যান্সার আক্রান্ত এবং এটা এখন ফোর্থ স্টেজে আছে, মানে মানে শেষ পর্যায়ে আছে। তো এই সময়, জীবনের এই শেষ সময়ে আব্দুল হামিদ যদি বিমানবন্দরে নামেন, তাহলে কি তাকে কিশোরগঞ্জের সেই হত্যা মামলা, যেই মামলায় Sheikh Hasina র সঙ্গে আব্দুল হামিদও আসামি, তাহলে কি গ্রেপ্তার করা হবে? জীবনের শেষ পর্যায়ে আছে, অনেক বয়স হয়ে গিয়েছে এবং যত যাই হোক আমাদের কিন্তু মানবিকতা আছে, মানবিকতা কিন্তু এখনো মরে যায়নি। সুতরাং আব্দুল হামিদকে সসম্মানে তার বাড়িতে চলে যেতে দেওয়া হোক এবং সরকার এটা করবে বলে আমি মনে করি।
বিরাট প্রজেক্ট নিয়ে ইউরোপ বিজয় করতে যাচ্ছেন প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস। যে সাহস বাংলাদেশের ইতিহাসে কেউ করেনি, অসম্ভবকে সম্ভব করার প্রজেক্ট নিয়ে যাচ্ছেন প্রফেসর ইউনূস। রাজনৈতিক অঙ্গনে বিশ্বব্যাপী নাড়াচাড়া শুরু হয়েছে। প্রফেসর ইউনূস লন্ডন যাবেন, প্রয়োজনে আরো বিভিন্ন শহরে যাবেন ইউরোপের। আওয়ামী লীগের লোকজন সারা ইউরোপ থেকে আসছে। এখন আবার শেখ পরিবারের লোকজন ইউনূসের সাথে বৈঠক করার জন্য অনুরোধ করছে। শেখ রেহানা ইউনূসের সাথে বৈঠক করতে চায়, চিঠি দিয়েছে। তাহলে বুঝুন এই বৈঠক মানে এই যে ওরা বাঁচার জন্য, ওদের জীবন বাঁচানোর জন্য এখন ইউনূসের সাথে বৈঠক করতে চায়। শেখ রেহানা জীবন তামা তামা, থাকে ব্রিটেনে, ওইখানে এমপি, কিন্তু বাংলাদেশ থেকে টাকা নিয়ে এখন ওর রাজনীতি ওখানে শেষ হয়ে গেছে। মানে ইউনূস শুধু বাংলাদেশকে নিয়ন্ত্রণ করতে পারেন না, বাংলাদেশে থেকে ইউরোপে যারা আকাম করে তাদেরকেও নিয়ন্ত্রণ করতে পারেন, তাদেরকেও ধরেছেন, যার ফলে এখন তাদের দৌড়ঝাঁপ শুরু হয়ে গেছে। এই যে টিউলিপের জীবন একদম তামা তামা, বাংলাদেশ থেকে আওয়ামী লীগ যেরকম পালিয়েছে, সব সাজানো সংসার ভেঙে গেছে, ওরকম টিউলিপের ব্রিটেনে সাজানো সংসার ভেঙে গিয়েছে। আবার এরকম একটা পরিস্থিতিতে পড়েছে আওয়ামী লীগ, ব্রিটিশ সরকারের মতো একটা উদার সরকারের কাছ থেকে তো পলিটিক্যাল অ্যাসাইলাম পাওয়ার কথা, কিন্তু Sheikh Hasina অ্যাসাইলাম পাচ্ছেন না, কেউ পাচ্ছে না। এবার ইউনূসের প্রভাব কত দূর বুঝতে পারছেন? সেই ইউনূস পাচার হওয়া অর্থ ফেরত আনতে যাচ্ছেন, এতে পাচারকারীদের দৌড়ঝাঁপ শুরু হয়েছে। এমনকি এটা বিএনপির জন্য একটা কঠিন বার্তা, কিন্তু আনন্দের খবর জামাত শিবিরের জন্য, কারণ জামাতের কেউ অর্থ পাচার করে না। আর বিএনপির জন্য কেন এটা দুঃসংবাদ? দুঃসংবাদ এই কারণে যে এই যে অর্থ পাচার বা পাচার হওয়া অর্থ যদি ইউনূস ফেরত আনতে পারেন, তাহলে পাচার হওয়ার রাস্তা বন্ধ হয়ে যাবে। যে পাচার হওয়ার অর্থ ফেরত আনতে এনেছে, তাহলে তার পাচার করবে না ওইখানে।
এবং পাচার হওয়া অর্থ যদি ফেরত আনে তখন আরো কারা কারা পাচার করেছে সব তথ্য উপাত্ত বের হয়ে আসবে। আর তাতে বিএনপির নামও যাবে। বিএনপি যখন ক্ষমতা ছিল তখন তারা প্রচুর টাকা পাচার করেছে, সেগুলো নিয়েও কিন্তু কিনা টানাটানি শুরু হয়ে যায়। অর্থাৎ বিএনপি এখানে ভয় আছে। আবার এই 5 আগস্টের পরও বিএনপি অর্থ পাচার করেছে ব্রিটেনে, এই 5 আগস্টের পর। অতএব এটা নিয়েও ভয় আছে তারা। এই স্বাধীন বাংলাদেশে 5 আগস্টের যে স্বাধীনতা, এরপরে সর্বপ্রথম অর্থ পাচার করে যুবদলের সভাপতি সেক্রেটারি এস আলম গ্রুপের কাছ থেকে 200 কোটি টাকা নিয়েছে, 180 কোটি টাকা পাচার করে দিয়েছে এবং 20 কোটি টাকা দিয়ে ইসলামী ব্যাংকে নাশকতা করার চেষ্টা করেছিল। এবং 20 কোটি তো লাগে না, তো 1 লাখ 1.5 লাখ টাকা খরচ করলে ইসলামী ব্যাংকে নাশকতা করা যায়, কিন্তু পারেনি, বাকিটা ওরা চেয়েছে। ইসলামী ব্যাংক কর্তৃপক্ষ লিখিত অভিযোগ করেছে যুবদলের সভাপতি সেক্রেটারিকে আসামি করে। তো একদিন না একদিন ধরা পড়বে যে বিএনপির লোকজন তো টাকা পাচার করে, তাদেরটা আনো। Tareque Rahman এর ব্যয় নির্বাহ, লাইফ এক্সপেন্ডিচার কিভাবে কি নির্বাহ করেন এটা নিয়েও তো প্রশ্ন উঠবে বা প্রশ্ন উঠছে যে কোথায় টাকা পান, তা টাকার উৎস কি, বাংলাদেশ থেকে পাঠায়, পাঠালে কি পাচার করে পাঠায় ইসলাম গ্রুপ না বৈধ চ্যানেলে পাঠায়? এসব প্রশ্নের উত্তর সহজে মিলবে না। Tareque Rahman এর যে ওখানে লাইফ স্টাইল, হিউজ এক্সপেন্ডিচার, এটাও ইসলামের টাকা বা এগুলোর সম্পৃক্ততা থাকা সম্ভব নয়। যেমন সালাউদ্দিন আহমেদ এটা স্পষ্ট হয়ে গেছে যে চট্টগ্রামে আওয়ামী লীগের এক নেতার মাধ্যমে ইসলাম গ্রুপ টাকা পাঠাতো, এক হিন্দু কর্মীর মাধ্যমে টাকা পাঠাতো সালাউদ্দিন আহমেদের কাছে। সালাউদ্দিন আহমেদ লুঙ্গি পরে তাদের সাথে বৈঠক করতেন, প্রায় যেতেন, ইসকনের এক সদস্যের মাধ্যমে টাকা পাঠাতো ইসলাম গ্রুপ সালাউদ্দিনকে। কিন্তু Tareque Rahman কে কিভাবে টাকা পাঠায় এটা কিন্তু স্পষ্ট না। এখন এই প্রফেসর ইউনূস যে পাচার হওয়া অর্থ ফেরত আনতে যাচ্ছেন, তাতে কিনা Tareque Rahman এটাও বের হয়ে আসে, বলা যায় না যে অমুক গ্রুপ বা অমুক কোম্পানি অর্থ পাচার করে Tareque Rahman কে দিয়েছে, সন্দেহ থেকে যায়। আবার দেখেন একটা বিষয়, এই পাচার হওয়ার রাস্তা যদি বন্ধ হয়ে যায় তাহলে মানুষ আওয়ামী লীগ বিএনপি করবে কি জন্য? আচ্ছা, আওয়ামী লীগ বিএনপি কি জন্য করে? চাঁদাবাজি করার জন্য, অর্থ পাচার করার জন্য, দুর্নীতি করার জন্য। নইলে আওয়ামী লীগ বিএনপি করে না। দেশের সেবা করার জন্য, আল্লাহ সন্তুষ্টির জন্য কেউ আওয়ামী লীগ বিএনপি করে না। চাঁদাবাজি যদি একদম বন্ধ হয়ে যায়, দুর্নীতির রাস্তা, পাচার করার রাস্তা একদম বন্ধ হয়ে গেলে আওয়ামী লীগ বিএনপি এমনিতেই শেষ হয়ে যাবে। আল্লাহ সন্তুষ্টির জন্য রাজনীতি করে জামাত ইসলাম, ইসলামী আন্দোলন বাংলাদেশ বা ধর্মভিত্তিক দলগুলো, মানুষের সেবা করার জন্য। আর এর বাইরে শুধু দুনিয়াবি উদ্দেশ্যে মানুষের সেবা করার জন্য রাজনীতি করে এবি পার্টি টাইপের কিছু দল। এবি পার্টি নিয়ে আমাদের স্ট্রং ক্রিটিক আছে, জামাত থেকে বের হয়ে গেছে এই জন্য। কিন্তু একটা পলিটিক্যাল পার্টি হিসেবে যদি তাদেরকে মূল্যায়ন করি, তারা চাইলেও তো আওয়ামী লীগ বিএনপির মতো দুর্নীতি করতে পারবে না বা পারে না। অর্থ পাচার বা এগুলো উদ্দেশ্য না, তাদের উদ্দেশ্য একটা নতুন ধারা রাজনীতি করা, ক্রিয়েটিভ কিছু করা। তারা ইউরোপ আমেরিকাকে যথেষ্ট ফলো করে। তো এই জন্য দর্শক, আওয়ামী লীগ বিএনপি করে মূলত টাকা পাচার করার জন্য, দুর্নীতি করার জন্য, চাঁদাবাজি করার জন্য। এগুলো বন্ধ হয়ে গেলে আওয়ামী লীগ বিএনপি পাবে না।
বারে বেকসুর মাসুম। আমি কাকে নিয়ে কথা বলছি নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন। সত্যি যদি জানতে চান আমার সঙ্গে সাক্ষাৎ করুন। ডক্টর মোহাম্মদ ইউনূসকে টিউলিপ সিদ্দিকী, এই হেডলাইনটা করেছে বাংলাদেশের ইত্তেফাক পত্রিকায়। সত্য জানার জন্য তার সাথে গিয়ে দেখা করতে হবে, চোরের সাথে আমার বসে বসে পরামর্শ করতে হবে, আসলে আপনি তো চুরি করেছিলেন, পেটের দায়ে কষ্টে আছেন তাই চুরি করেছিলেন। এই চোরের সাথে বৈঠক করবে এখন ডক্টর মোহাম্মদ ইউনূস। এটা মামার বাড়ির আবদার পেয়ে গিয়েছে। বাংলাদেশের প্রধান উপদেষ্টার খাইয়া দেয়া কোনো কাজ নাই, আর কোনো কাজ ছাড়া উনি লন্ডন আসতেছে, 3 দিন থাকবে আর টিউলিপ সিদ্দিকীর সাথে বসে বসে কথা শুনবে। আমার মা, খালা, আমার বোন, আমার ভাই, আমার খালাতু ভাই, আমার খালাতু বোন, আমরা কোনো কিছু চুরি করি নাই, আমরা কিচ্ছু আনি নাই বাংলাদেশ থেকে, আমরা একেবারে মাসুম বাচ্চা, একেবারে মাসুম, তারা একেবারে বেকসুর ভালো মানুষ। এই ভালো মানুষগুলো এখন পাগল হয়ে গেছে ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে বসার জন্য। প্রিয় দর্শক, এই ধরনের আবদার, আবার নাকি সে সাদা পতাকা উত্তোলন করবে ডক্টর মোহাম্মদ ইউনূস আসলে। সাদা পতাকা শান্তির জন্য উত্তোলন করে যেখানে যুদ্ধ হয়। ডক্টর মোহাম্মদ ইউনূস কি লন্ডন আসছে ওর সাথে যুদ্ধ করতে, না ব্রিটিশ সরকারের সাথে যুদ্ধ করতে আসতেছে? ডক্টর মোহাম্মদ ইউনূস আসতেছে ব্রিটিশ রাজার আমন্ত্রণে। ব্রিটিশ রাজা এবার ওনাকে আমন্ত্রণ করেছে, রাজার অনুষ্ঠানে যুক্ত হতে উনি আসছেন, রাজার অ্যাওয়ার্ড নিতে উনি আসছেন। এখানে টিউলিপ সিদ্দিকীর সাথে বসে উনি কি শান্তির বার্তা দিবেন আর কি শান্তির বার্তা টিউলিপ সিদ্দিকীর কাছ থেকে ডক্টর মোহাম্মদ ইউনূসের শুনতে হবে। আজে বাজে সময় নষ্ট করা ছাড়া তো আর কোনো কাজ হবে বলে আমি মনে করি না। ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার এত বড় বোকা হয় নাই যে টিউলিপের সাথে বসে উনার ইমেজ, উনার পার্সোনালিটি, উনার মর্যাদা নষ্ট করবেন। আমি বিশ্বাস করি না যে টিউলিপের সাথে উনি বসবেন। এখানে যা লিখেছে পত্রিকায় আমি একটু তুলে ধরছি আপনাদের সামনে। আমি কোনো ভুল করিনি এবং আমার লুকানোর কিছু নেই। যদি সত্য জানতে চান আমার সাথে সাক্ষাৎ করুন, আসুন কথা বলি। মনে হচ্ছে যে তার সমবয়সের, তার একেবারে মানে নিকটতম একজন মানুষ, ওনার সাথে বসে আসেন কথা বলি, আসেন আমার সাথে বসেন। আর খাইয়া দেয়া কাজ নাই ডক্টর মোহাম্মদ ইউনূসের। বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে হ্যাশট্যাগ দিয়ে এক্স রে পোস্ট করেন বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী Sheikh Hasina র বাগ্নি সাবেক ব্রিটিশ মন্ত্রী টিউলিপ সিদ্দিক। দর্শক, আমি এই কারণেই বলছিলাম যে বিলাই গাছে উঠছে মানে কম বিপদে পড়া না। এই বিলাই দেখেন কি লেখছে, ইউনূসকে হ্যাশট্যাগ দিয়ে এক্স রে পোস্ট করেছে, ইউনূসকে হ্যাশট্যাগ দিয়েছে মানে ইউনূস যাতে দেখে। মানে এই আপনারা ফেসবুকে একে অপরকে হ্যাশট্যাগ করেন না, মানে একজনে চার পাঁচ জনকে মিলিয়ে একটা পোস্ট দেন না, ওরকম ইউনূস স্যারকে হ্যাশট্যাগ করে সে পোস্ট দিয়েছে এক্স রের মধ্যে, ইউনূস স্যার জানি দেখতে পারে নিজের আইডির সাথে টিউলিপ সিদ্দিকী কি লিখেছে। এটা লেখাটা পড়ার জন্য ইউনূস স্যারের এত বেকার সময় নাই। এই পোস্টে তিনি তাকে নিয়ে করা গার্ডিয়ানের একটি প্রতিবেদন শেয়ার করেছেন। সেই প্রতিবেদনে বলা হয়েছে, অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে দেখা করতে দুর্নীতির অভিযোগ নিয়ে ভুল বোঝাবুঝির অবসান করতে চান টিউলিপ সিদ্দিকী। মানে কইলাম না, আবার ওই মাসুম বাচ্চাটা, মানে কালকে মায়ের ঘর থেকে জন্ম হয়েছে, উনি কিচ্ছু বুঝে না, বাজা মাছটা উল্টাইয়া খাইতে জানে না, এত মানে উনি সহজ সরল, আর উনার সাথে কেন ইউনূস স্যার বসবে না? মনে হচ্ছে যে এমনটা মামার বাড়ির আবদার আর কি, মামার বাড়ির আবদার।
দর্শক, আমি আশা করছি আপনারা সকলে অত্যন্ত মনোযোগ সহকারে সবগুলো ভিডিও দেখেছেন। এমনকি দর্শক, যদি এই ভিডিওগুলো সম্পর্কে আপনাদের কোনো মতামত থেকে থাকে তাহলে তো অবশ্যই জানাবেন। দর্শক, নিউজটি শেষ করছি এখানেই, ফিরছি পরবর্তী নিউজে নতুন কোনো টপিকে। আল্লাহ হাফেজ।